আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, শিক্ষা প্রতিষ্ঠান খোলার সর্বশেষ আপডেট নিয়ে চলে আসলাম। অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খুলছে আজ, অর্থাৎ আজ মঙ্গলবারই সব অফিস এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা। সব অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খুলছে আজ মঙ্গলবার। সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এতে বলা হয়, মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা এবং স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে দেশের বিভিন্ন এলাকায় সংঘর্ষের ঘটনায় দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। ষোলো জুলাই অনির্দিষ্টকালের জন্য সব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়। এতে বলা হয়, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান ও পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। আঠারো জুলাই থেকে সব বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষাও স্থগিত রয়েছে। তো শিক্ষার্থীরা, পরবর্তী তোমাদের মূল্যায়নের নতুন রুটিন দেওয়া হবে হয়তো, পরবর্তীতে তোমাদের জানানো হবে পরীক্ষা কবে থেকে শুরু হবে।